বাবা, আমরা কবে আবার স্কুলে যাওয়া শুরু করব?
শীঘ্রই বাবা আহমেদ।
আল্লাহই ভালো জানেন কবে যুদ্ধ শেষ হবে আর কবে শান্তি ফিরে আসবে এই দেশে।
হতাশ হয়েও না, ইনশাল্লাহ একদিন সবকিছু ঠিক হয়ে যাবে।
যুদ্ধ শেষ হলে আমরা নানুজানের সাথে দেখা করতে যাব। কতদিন নানুজানকে দেখি না।
নিশ্চয়ই যাব, যদি ততদিন বেঁচে থাকি।
প্রতিটি মুহূর্ত আতঙ্কময় হয়ে উঠেছে।
আচ্ছা বাচ্চারা, তোমরা মন খারাপ করো না, একদিন অবশ্যই সব স্বাভাবিক হয়ে উঠবে, আর আমরাও আবার বেড়াতে যাব আগের মতো।
কি মজা, কি মজা! এসো আয়শা, আমাকে একটু সহযোগিতা করো।
হায় আল্লাহ, এসব কি হয়ে গেল?
কেউ কেউ কি আমার বাচ্চাকে দেখেছো?
খোদা, আমার তো সব শেষ হয়ে গেল, সবাই চলে গেল, আমি কেন একা বেঁচে রইলাম? আমাকে কেন একা রেখে দিলে এই দৃশ্য দেখার জন্যে?
মা, মা গো, কোথায় তুমি?
কে আছো একটু ধরো, আমার বাবা ওই ধ্বংসস্তূপের ভেতর আটকা পড়ে আছে, কেউ একটু এসো, ধরো, সাহায্য করো। এ কি হয়ে গেল আল্লাহ, জালিমরা আমাদের শেষ করে দিয়ে গেল, আমাদেরকেও তুমি কেন তুলে নিলে না আল্লাহ? বাবা, বাবা, মা, ও মা, আয়শা, কোথায় তোমরা? আমাকে একা রেখে কোথায় গেলে সবাই? বাবা, বাবা, মা, ও মা, মা কথা বলছো না কেন? ও মা, ও বাবা, তোমরা কথা বলছো না কেন? ও তোমরা কথা বলো, আয়শা কথা বলো, বাবা, মা, আয়শা কথা বলো তোমরা।
আহ ছোট্ট শিশু, তুমি কি ঠিক আছো? কেঁদো না, আমার সাথে এসো।
না, আমি আমার মা বাবার বোনকে ছেড়ে কোথাও যাব না, কোথাও না। আমি এখানে আমার মা বাবার সাথে থাকবো, আমার বোনের সাথে থাকবো। আমাকে ছেড়ে দাও, তুমি চলে যাও, আমি তোমার সাথে যাব না।
তারা তো আর বেঁচে নেই সোনা, কিন্তু তুমি তো বেঁচে আছো। তাই তোমাকে এখান থেকে নিয়ে যেতে হবে, যেখানে আমার আর তোমার মতো আরো অনেকে আছে।
মা, বাবা, আয়েশা, আয়েশা, মা, ও বাবা।
এই ছিল ছোট্ট আহমেদের জীবনের করুণ কাহিনীর শুরু, যেখানে সে স্বৈরাচারীদের হামলায় তার পরিবারকে হারিয়ে ফেলে। তারই মতো আরেকজন স্বজনহারা আন্না। আহমেদের করুণ চাহনি তার হৃদয়ে গেঁথে যায়। চোখের সামনে ভেসে উঠে সদ্য হারানো সন্তানের চেহারা। আন্না আহমেদকে নিয়ে কাছাকাছি একটি শরণার্থী শিবিরে যায়, যেখানে যুদ্ধে স্বজনহারাদের থাকার জায়গা দেয়া হয়, খাবার, পোশাক প্রদান করা হয়, চিকিৎসা প্রদান করা হয় এবং যথোপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা হয়ে থাকে। আন্না এবং আহমেদের শুরু হয় নতুন এক পথ চলা।
এই এসো, সবাই খাবার নিতে এসো, জলদি করো জলদি।
এই চলো চলো, খাবারের সময় হয়েছে।
চলো খাবার আনতে যাই।
এসো আহমেদ, আমরা আমাদের খাবার নিয়ে আসি।
আমি আমার পরিবারকে ছেড়ে কখনো খাইনি।
এখন থেকে এটাই তোমার পরিবার, এটা তোমাকে মেনে নিতে হবে। চলো খাবার নিয়ে আসি।
আমি চাই না খাবার খেতে।
বেঁচে থাকার জন্য তোমাকে ঠিকমতো খাবার খেতে হবে। এখন যদি আমরা না যাই তাহলে কিন্তু আর খাবার পাওয়া যাবে না।
এভাবে শরণার্থী শিবিরে আন্না ও আহমেদের জীবন পার হতে থাকে। কয়েক বছর পর পরই ওদের দেশ দখলের জন্যে প্রতিবেশী দেশ হামলা করতেই থাকে। শরণার্থী শিবিরেও অসহায় মানুষের ভিড় বাড়তে থাকে। থাকার জায়গা কমতে থাকে, খাবারের পরিমাণও কমে যায়। সেখানের মানুষজন অন্যান্য সুযোগ সুবিধা হারাতে থাকে। পুরো দেশটি ভীষণ অসহায় অবস্থায় পড়ে যায়। একসময় আন্না আহমেদকে নিয়ে অন্যত্র চলে যায়, যে অঞ্চলে যুদ্ধের প্রভাব নেই সেখানে। ধীরে ধীরে আহমেদ বড় হতে থাকে। আন্না সবসময় আহমেদের সাথে ছায়ার মতো থাকে। আহমেদের মাঝে তার সন্তানকে খুঁজে পায়। আহমেদও আন্নাকে মায়ের মতোই দেখে, কিন্তু ছোট্ট মনের সেই ব্যথা মাঝে মাঝেই উঁকি দেয়।
মা, বাবা, আয়শা, মা, কোথায় তোমরা? কোথায়?
আহমেদ, আহমেদ, আবারও সেই স্বপ্ন দেখছো? আহমেদ, জেগে ওঠো।
হ্যাঁ, কি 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 হয়েছে? বাবা, মা, আয়েশা, কোথায় ওরা?
তুমি আবারও সেই স্বপ্ন দেখেছো? তারা ভালো আছেন কবরে, নিশ্চয়ই তারা জান্নাতবাসী হবেন।
নিশ্চয়ই, ইনশাল্লাহ। আসলে আমি সেই রাতের কথা ভাবতে চাই না, আবার ভুলেও যেতে চাই না। মা, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ হিসাবে যুদ্ধে স্বজনহারা অসহায়দের পাশে দাঁড়াতে চাই।
তোমার কাছ থেকে এমন কিছুই আমার আশা ছিল। আমার কষ্ট, আমার পরিশ্রম সব আজ সার্থক মনে হচ্ছে। শরণার্থী শিবির থেকে বেরিয়ে এসে এখানে কত কষ্ট করে নতুন জীবন শুরু করেছি তোমাকে নিয়ে।
আমি সব জানি মা, নিজে ঠিকমতো না খেয়ে আমাকে খাইয়েছো, কত পরিশ্রম করে আমাকে এত দূর লেখাপড়া করিয়েছো। আমি সব দেখেছি, সব মনে রেখেছি।
আমি তোমার মাঝে আমার পরিবারকে দেখি, আমার মৃত ছেলেকে দেখি।
আমরা আবার সেখানে ফিরে যাব যেখানে আমরা সব হারিয়েছিলাম। আমাদের মতো যারা সব হারিয়েছে তাদের পাশে দাঁড়াবো।
আন্না এবং আহমেদ আবারও যুদ্ধে বিধ্বস্ত অঞ্চলে ফিরে যায়। একটি শরণার্থী শিবিরের অফিসে আহমেদ ও শিবিরের কর্মকর্তা বসে কথা বলে।
জনাব আহমেদ, আপনার এই উদ্যোগ আমাদের বিধ্বস্ত অসহায় মানুষগুলোকে বেঁচে থাকার এক নতুন পথ দেখাবে। আমি আপনার এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আসলে জনাব আব্দুল্লাহ, আমি নিজেও এক সময় এই যুদ্ধে আমার পরিবারকে হারিয়েছি। চোখের সামনে আমার আপনজনদের শেষ হয়ে যেতে দেখেছি। সেই যন্ত্রণা আমাকে আজও তাড়া করে বেড়ায়। তাই আমি চাই আমার মতো যারা আছে তাদের পাশে থাকতে।
একটা সময় ছিল নিষ্ঠুর হায়নাগুলো এসেছিল আমাদের দেশে আশ্রয় নিতে, আর দেখুন কিভাবে আমাদের দেশটাকে ওরা বেদখল করে ফেলছে। বছরের পর বছর ধরে আমাদের দেশের মানুষগুলোকে কি নির্মমভাবে হত্যা করে যাচ্ছে।
ওদের বিবেক নীতি কিছু নেই বলেই পারছে। সুস্থ মানসিকতার কোনো জাতি কি এরকম করতে পারে?
প্রতিটি দিন শুরু হয় আতঙ্ক দিয়ে, রাত শেষ হয় আতঙ্কের সাথে। কখন জানি এসে হামলে পড়ে, না জানি কখন কাকে মারে আর ধরে নিয়ে যায়। আল্লাহই জানেন এর শেষ কোথায়। ঠিক আছে জনাব, আপনি তাহলে আজ থেকেই কাজ শুরু করে দিন, বাকিটা আল্লাহ ভরসা।
আহমেদ একে একে যুদ্ধে বিধ্বস্ত বিপর্যস্তদের সাথে কথা বলতে থাকে। তাদের মানসিকভাবে স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করে। স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে তাদেরকে সাহায্য করতে থাকে।
মা, শুনেছ? পার্শ্ববর্তী অন্যান্য দেশগুলো যুদ্ধ বন্ধের জন্য চাপ সৃষ্টি করছে। তারা আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, তাদের বিবেকে নাড়া দিয়েছে।
আলহামদুলিল্লাহ, এবার আমরা একটু নিশ্চিন্তে শ্বাস নিতে পারবো। বোমা বুলেটের আতঙ্ক থেকে এবার মুক্তি মিলবে আমাদের। আমাদের মেয়ে এবং শিশুরা অমানবিক নির্যাতন হতে রক্ষা পাবে। আল্লাহ তাআলার দরবারে কোটি কোটি শুকরিয়া।
আন্তর্জাতিক চাপ প্রয়োগে ওরা কোণঠাসা হয়ে বাধ্য হয়েছে যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিতে। শুনতে পাচ্ছ মা? মানুষের আনন্দধ্বনি। কত বছর পর সবাই একটু স্বস্তি ফিরে পেয়েছে।